কথা। আল্লাহ বলছেন কার জন্য জাহান্নাম? মুসল্লির জন্য, যিনি সালাত আদায় করেন, যিনি অমুসল্লি তার জন্য না। যিনি অমুসল্লির জন্য বিধান তো রয়েছে, যখন সেটা আলোচনা হবে সেটা বোঝা যাবে, কিন্তু যিনি মুসল্লি তার জন্য আল্লাহ রেখেছেন কি? জাহান্নাম। কেননা ও কি করে? ও সালাত আদায় করে, ও গীবত করে, ও সালাত আদায় করে, ও ইমাম সাহেবের সমালোচনা করে, ও সালাত আদায় করে, ও ঘুষ খায়, ও সালাত আদায় করে, ও সুদ খায়, ও সালাত আদায় করে, ও মেয়ের সম্পদ ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দিয়েছে, আছে না নেই বলেন? ও সালাত আদায় করে, ও মানুষের জমি জায়গা জোর দখল করে মেরে কেটে নিয়েছে, ও সালাত আদায় করে, ও অন্যের জমি আত্মসাৎ করেছে, ও বিচারের নামে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়ে নিজের পকেটে হাজার হাজার কোটি টাকা ঢুকিয়ে নিচ্ছে, ও সালাত আদায় করে, ও ইমাম সাহেবের পিছনে রয়েছে, ও মানুষকে ধমক দিয়ে কথা বলে, ও মানুষকে তার সম্মান হানি করে, ইজ্জত হানি করে। অথচ আমাদের নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকুরুহু। শোনো দুনিয়ার মানুষ, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, অতএব একজন আরেকজনের প্রতি জুলুম করিও না, তাকে লাঞ্ছিত করিও না, তাকে খাটো এবং তুচ্ছ করিও না। এ কথা আমাদের নবী বলেছেন। আপনি সালাত আদায় করেন, আপনি অন্যের প্রতি জুলুম করেন, আপনি সালাত আদায় করেন, আপনি অন্যকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন, আপনি সালাত আদায় করেন, আপনি অন্যকে হেয় প্রতিপন্ন করেন, তাহলে আপনার সালাত কিভাবে কাজে দিবে? আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অতএব মুখে বলে মুত্তাকি হওয়া যায় না, লিবাস দিয়ে মুত্তাকি হওয়া যায় না। এই লিবাসের আড়ালেও অনেক কিছু হতে পারে। যদিও বলছি এটা তাকওয়ার পোশাক, আমি পোশাকের বিরুদ্ধে চারণ করছি না, আমি বলতে চাচ্ছি যে এই পোশাক দিয়েই আপনি তাকওয়া প্রমাণ করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, সালাত আদায় করেই শুধু তাকওয়া প্রমাণ করতে পারবেন না। তাকওয়া হতে হলে আপনাকে কিছু নির্দিষ্ট নিয়ম নীতি মেনে চলতে হবে। এই স্বভাব চরিত্র যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি তাকওয়াশীল। আমি আর দু পাঁচ মিনিট কথা বলবো ভাই, উঠবেন না, উঠলে ভালো লাগে না। আমি বলেছি আমি বেশিক্ষণ কথা বলি না, এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা হয়েছে আলোচনা শেষ করব। ঘড়িতে ঘড়ি দেখেই আলোচনা করি, কারণ আমি সুদ দিয়ে কথা বলি না, আমি আমার জোর দিয়ে কথা বলি। বেশিক্ষণ আলোচনা করলে আমি পারি না, আমার দম ফুরিয়ে আসে, কথা বুঝছেন? এই জন্য আলোচনা বেশি করি না। তবে মানুষ তিন ঘন্টায় যে আলোচনা শোনায়, আমি এক ঘন্টায় সেই আলোচনা শোনাই ইনশাআল্লাহ। আমি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের কথা ছাড়া আজও পর্যন্ত কোন বক্তব্য, কোন খুতবা আজও পর্যন্ত প্রদান করিনি ইনশাআল্লাহ। আপনাদের মাঝে এতক্ষণ এক ঘন্টা আলোচনা করেছি, কোরআন এবং হাদিস ছাড়া কোনো আলোচনা আপনাদের সামনে শুনিয়েছি? কোন কাল্পনিক গল্প কাহিনী শুনেছি, কিচ্ছা কাহিনী শুনিয়েছি, গজল শুনিয়েছি? শোনাইনি। কোরআন থেকে বলি, হাদিস থেকে বলি, কোরআনের রেফারেন্স দিয়ে বলি, হাদিসের রেফারেন্স দিয়ে বলি। এটা আমার বৈশিষ্ট্য। যদিও বর্তমান সময়ে কোরআন হাদিসের কথা মানুষ শোনে না, ওই গজল ওই কৌতুক এগুলোই মানুষ শোনে। কেননা আমরা অনেক জায়গায় এমনই দেখি যে আমাদেরকে প্রথম বলে হুজুর অমুক ডেট ফাঁকা আছে নাকি? জি আছে। তারপরে বলে যে হুজুর কিছু মনে নেবেন না, বলছে যে আপনি আসলে নাকি লোক হবে না, ওভাবে আলোচনা শোনে না, একটু হাসি ঠাট্টা লাগবে, একটু সুর তাল দিয়ে হাসি ঠাট্টা করতে হবে, তাহলে মানুষ শুনবে। আমরা সুর তাল দিয়ে কথা বলি না, আমরা মানুষের হেদায়েত চাই, আমরা মানুষের কল্যাণ চাই, আমরা মানুষের দুনিয়াবি জীবনের কল্যাণ এবং পরকালীন জীবনে যাতে মুক্তি হয় সেটাই চাই। আমরা মানুষকে রঙ্গ রস দিতে আসিনি, আমরা ভাইরাল হওয়ার জন্য দুনিয়াতে আসিনি, আমরা মানুষের কল্যাণ করার জন্য দুনিয়াতে এসেছি ইনশাআল্লাহ। একজন মানুষ শুনলেও পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুবাদ করে যাব, কখনো ভাইরাল হওয়ার জন্য কিচ্ছা কাহিনী নাটক সিনেমা করব না। সম্মানিত উপস্থিতি।